রাজনৈতিক ক্ষমতার আসর এবার পরিণত হলো অশান্তির মঞ্চে। মদমত্ত উচ্ছৃঙ্খলতায় কেঁপে উঠল এমএলএ হোস্টেল। মামলা হলো প্রাক্তন উপমুখ্যমন্ত্রীর ছেলের নামে। প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের ছেলে প্রতীক দেববর্মনের নামে থানায় মামলা এমএলএ হোস্টেলের হামলার বিষয়ে। ক্ষমতার দম্ভ, হুমকি ধমকি আর প্রকাশ্য উচ্ছৃঙ্খলতা, রাজ্যের রাজনীতিতে নেমে এলো নতুন বিপর্যয়ের ঝড়। যেখানে আইন শৃঙ্খলার আইন রক্ষার শপথ নেওয়া হয়, সেই বিধায়ক বাসভবনেই যদি আইনের লঙ্ঘন হয়, তবে মানুষের আস্থা কোথায় দাঁড়াবে? রাজনৈতিক সম্পর্কের অন্দরে এবার অগ্নিকাণ্ডের সুর। এমএলএ হোস্টেলের ঘটনাকে কেন্দ্র করে চরম চাঞ্চল্য। রাজ্যের রাজনৈতিক মহলে ফের তীব্র চাঞ্চল্য। রাজধানীর এমএলএ হোস্টেল চত্বরে যা ঘটল তা নিছক হঠকারিতা নয়, বরং ক্ষমতার দম্ভ এবং দাম্ভিকতার নগ্ন প্রদর্শন, এমনই মত জনমহলের। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, রবিবার রাতে কয়েকজন মদ্যপ যুবক শান্তির বাজারের বিধায়ক প্রমোদ রিয়াংয়ের সঙ্গে দেখা করতে হোস্টেলে প্রবেশ করেছিলেন। দেখা সাক্ষাৎ শেষে বেরিয়ে আসার সময় কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াংয়ের সঙ্গে তাদের বাক বিতণ্ডতা বাঁধে। মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুধু বাক বিতণ্ডতাই সীমাবদ্ধ থাকেনি ঘটনা, বরং হুমকি ধমকি ও প্রভাব খাটানোর অভিযোগও উঠেছে। ঘটনার পরই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়, কারণ অভিযুক্তদের তালিকায় উঠে এসেছে এক প্রভাবশালীর নাম, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মার পুত্র প্রতীক দেববর্মার। এ ঘটনায় ফিলিপ কুমার রিয়াং থানায় সরাসরি এফআইআর দায়ের করেছেন প্রতীকের বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, এমএলএ হোস্টেল যা নির্বাচিত জনপ্রতিনিধিদের থাকার জায়গা, সেখানে এমন অনভিপ্রেত ঘটনা ঘটবে কেন? সাধারণ মানুষ যেখানে ভোগান্তি ও নিরাপত্তাহীনতার অভিযোগে দিন দিন গোনেন, সেখানে জননেতাদের বাসভবনই যদি রাজনৈতিক ক্ষমতার দম্ভ আর মদ্যপ উচ্ছৃঙ্খলতার মঞ্চ হয়ে ওঠে, তবে বার্তা যায় কি? আইনের চোখে সবাই সমান, এই কথার বাস্তব পরীক্ষা হবে এবার। পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত চালায় কিনা আর রাজনৈতিক চাপ কতটা প্রভাব ফেলে, সেটাই এখন সবচাইতে বেশি দেখার বিষয়। Bureau report, Public Now.